আসসালামু আলাইকুম। কলিং বিষয়ে Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো আপনাদের সাথে যে মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট, এবং এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেট। ইতিমধ্যে আগের একটা ভিডিওতে আলোচনা করছিলাম মালয়েশিয়ার Calling Visa কি এখন খোলা আছে কিনা। তো আজকের ভিডিওতে আমি যে আপডেটটা দিতে আসছি যে ভাই দুই হাজার পঁচিশ সালের মধ্যে আপনারা যারা জানতে চাচ্ছেন যে ভাই মালয়েশিয়ার Calling Visa খুলবে কিনা বা কতটুকু সম্ভাবনা আছে, তো এই বিষয়ে তো প্রথমত বলি, বাংলাদেশে কিন্তু একটা ঝামেলা চলতেছে এক, দ্বিতীয়ত মালয়েশিয়াতেও কিন্তু মোটামুটি অনেক মানে সমস্যা হচ্ছে, যেগুলো হয়তো আপনারা নিউজগুলো পাচ্ছেন না মালয়েশিয়াতে, বা আমরাও ওইরকম ভাবে আপনাদেরকে দিতে পারতেছি না, কারণ এটা আমরাও পরিস্থিতির শিকার, যার কারণে বলতে পারতেছি না। সোশ্যাল মিডিয়াতে তো আর কি সব কথা বলা যায় না। দ্বিতীয় কথা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু জায়গা জায়গা রেড জানাচ্ছে। ফার্স্ট অফ অল আমি বলি যে মালয়েশিয়ার Calling Visa আপনারা দেখবেন সিউরিটি, অনেকে বলতেছে, অনেক ইউটিউব চ্যানেল দেখে মানে অনেক ইউটিউব চ্যানেল আছে যারা দেখতেছি বাংলাদেশ থেকেও Malaysia সম্পর্কে আলোচনা করে। সো দেখেন আমরা Malaysia থাকি, আমরা মালয়েশিয়ার পরিস্থিতি দেখতেছি, তারপরেও কিন্তু কোনো নিউজ দিচ্ছি না। কিন্তু আমি কিছু ইউটিউবে কিছু ভিডিও রিসার্চ করে দেখলাম যে যারা বাংলাদেশে বসে এই চ্যানেল খুলে আর কি ব্যাকগ্রাউন্ডে ফটো দিয়ে মালয়েশিয়ার তারা ভয়েস দিচ্ছে যে মালয়েশিয়ার Calling Visa বিশে ডিসেম্বর মেডিকেল উন্মুক্ত হবে এবং ভিসা খুলবে। ভাই আগের একটা ভিডিওতে বলছিলাম, তারপর একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে, দুই হাজার ছাব্বিশ সাল ছাড়া, আমি এখন বলি দুই হাজার ছাব্বিশ সাল ছাড়া মালয়েশিয়ার Calling Visa খোলার কোনো মানে সিওরিটি নেই। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি কিভাবে শিওর দিতে পারেন যেখানে দেখা যাচ্ছে আপনাদের দেশের কোনো সরকার না। জি ভাই আমি কোনো দেশের সরকার না, আমি আপনার মতো সাধারণ একজন মানুষ, বাট আপনি তো দেশে আছেন, আমি এখানে আছি। আপনি হয়তো একটা নিউজ পান, আমি হয়তো দুটা নিউজ পাই, কারণ আমরা প্রবাসে আছি, আমরা মালয়েশিয়ার নিউজটাও পাই, বাংলাদেশেরটাও পাই। আমরা আপনাদের আপনাদেরকে যেটা দেই, যারা আমরা বাংলাদেশের ইউটিউবার আছি ওইটা আপনারা দেখতে পারেন, বাট মালয়েশিয়াতে যেসব ইউটিউব চ্যানেলগুলো আছে যারা মিডিয়াতে কাজ করে, ওইগুলা কিন্তু আপনারা দেখেন না, ওইগুলা কিন্তু আমরা দেখি, ওইগুলা কিন্তু রিচার্জ করে আপনাদের মাঝে আমরা এই কথাগুলো কিন্তু আপনারা পেশ করে থাকি। তো আমি বলতেছিলাম যে মালয়েশিয়ার সংবাদ থেকে, সাংবাদিক থেকে যেসব খবরগুলো আমরা দেখি ওইগুলা কিন্তু আপনারা দেখেন না। সো আপনারা শুধু একটা খবর দেখেন আর ওই খবর দেখে কিন্তু বিপদে পড়েন। আমরা ট্রাই করি প্রতিটা সময় যাতে আপনারা মানে কোনো ক্ষতিগ্রস্ত না হন। কেন বলছি দুই হাজার ছাব্বিশ সাল ছাড়া মালয়েশিয়ার Calling Visa খুলবে না? সম্প্রতি সময় আপনি দেখতে পাবেন যে মালয়েশিয়াতে কিছুদিন আগেও সেলঙ্গর রাজ্যের কুয়ালালামপুরের পাশের একটা ডিস্ট্রিক্ট, সেলঙ্গর কিন্তু বিশাল বড় ডিস্ট্রিক্ট, যখন মালয়েশিয়াতে আসবেন তখন বুঝতে পারবেন একটা এরিয়াতে প্রায় আটশো তেতাল্লিশ জনের মতন আটক করছিল ইমিগ্রেশন। মালয়েশিয়াতে কিন্তু এই বছরে প্রায় অনেক জায়গাতে বা এই জায়গায় জায়গায় অবৈধ লোক, কাগজ আছে, ডকুমেন্টস আছে, বাট অন্য জায়গায় কাজ করছে এমন লোকদেরকে কিন্তু পাঠিয়ে দিচ্ছে জেল, মানে জেলে পাঠাইছে, অনেকটা দেশে পাঠাইছে। তো এর মধ্যে যেসব কোম্পানিতে এইসব কর্মীরা কাজ করতো ওই জায়গায় কিন্তু এখন কর্মীর সংকট। দুই তিন, আমি যদি আপনি যদি আপনাদেরকে বলি তিন থেকে চার মাস আগে মালয়েশিয়াতে কিন্তু কাজ পাওয়াটা খুবই কষ্ট করছিল, বাট এখন দেখা গেছে অনেক কোম্পানি দেখা গেছে কাগজপত্র না থাকলেও কিন্তু কাজে নিয়ে নিচ্ছে। কারণ কি, ওই যে একটা কর্মীর সংকট, তাদেরকে যে ধরছে, কোম্পানি তো চালু রাখতে হবে, কাজ করতে হবে, এই কারণে কিন্তু বাংলাদেশের থেকে একটা কর্মী আনা মানে একটা সিউরিটি আছে, শুধু বাংলাদেশ না, নেপাল, মিয়ানমার এবং Malaysia কিন্তু অনেক দেশ থেকে লোক আনে। তো প্রত্যেকটা দেশে কিন্তু আপিল করবে। বাট আমি এর আগে একটা ভিডিওতে বলছি, যদি বাংলাদেশ আগে দেয় কর্মী, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে কর্মীরা ভালো থাকতে পারবে। এখন আপনারা যেটা মানে জানতে চান ভাই, বর্তমান সময় যে রিক্রুটিং এজেন্সিরা বলতেছে যে মেডিকেল করাবে, ভাই এটা এখন পর্যন্ত কোনো মালয়েশিয়ার কর্ম মানে মালয়েশিয়ার কোনো ওয়েবসাইটে তো কোনো এরকম কোনো নিউজ আসে নাই, বা আপনারা যদি বাংলাদেশের ওয়েবসাইটে দেখেন ওরকম কোনো নিউজ আপনারা পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বৈদেশিক কর্মসংস্থানের যে যে একটা ওয়েবসাইট আছে ওইখানে আপনি দেখবেন যে মালয়েশিয়ার কোনো চিঠি আসছে কিনা, যে কলিং খোলার বা ভিসা খোলার, তারপর শিওর হয়ে তারপরে দেখা গেছে এজেন্সির কাছে যান, মেডিকেল করেন। বৃথায় এখন যদি মেডিকেল করেন তাহলে কিন্তু টাকাটা মার খাওয়ার কিন্তু সবচাইতে বেশি সম্ভাবনা আছে। ভাই মালয়েশিয়ার মানে বর্তমানে কোনো আপডেট না, সেক্ষেত্রে আপনি মেডিকেল কিভাবে করাইতেছে এজেন্সিরা জানি না, হয়তো তারা কোনো মেডিকেলের সাথে চুক্তি করছে, পরবর্তীতে দেখা গেছে আপনাদের তিন চার মাস ঘুরিয়ে বলবে যে এরকম এরকম আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, বাট অফিসিয়াল ভাবে কোনো মেডিকেল এখন পর্যন্ত খোলে নাই, আর ভিসাও কিন্তু খোলে নাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন Malaysia সম্পর্কে আপনারা কোন বিষয় বা কোন ধরনের মানে ভিডিও আপনাদের দরকার হয়। আমি ট্রাই করবো মালয়েশিয়াতে যেহেতু আমি আছি ওই বিষয়গুলোকে মানে যাচাই বাছাই করে আপনাদের মাঝে ই করার। এখনো কিন্তু ভিডিও শেষ করে ফেলবো, আর এর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে জানুয়ারি মাসে আমি কেন বলতেছি বা দুই হাজার ছাব্বিশ সালে কেন বলতেছি, জানুয়ারি কিংবা যে কোনো মাসেই হোক দুই হাজার ছাব্বিশ সালেই খুলবে এটাই আশা করি। কেননা মালয়েশিয়াতে যেহেতু অনেক কর্মীদেরকে ধরছে, তো সেক্ষেত্রে কোটাও খালি হয়েছে। আর আমরা যতটুকু শুনতেছি এখানে এখানে বৈধ হওয়ার সুযোগটাও কিন্তু দেবে। দুই হাজার বাইশ সালে কিন্তু এমন করছে, কলিং খোলার পর কিন্তু বৈধতার একটা সুযোগ দিচ্ছে। তো এই ক্ষেত্রে দেখা গেছে হয়তো আগামী বছর অনেক কিছুর আপডেট আসতে পারে। আপনাদেরকে বলবো এতদিন তো ওয়েট করছেন, তো এই মাসটা ওয়েট করেন, দেখেন আগামী বছরে নতুন কোনো আপডেট আসে কিনা। তো সেই পর্যন্ত সবাই একটু অপেক্ষা করেন, এছাড়া কিছু বলার নাই। তারপরে তো আমরা মালয়েশিয়াতে আছি, যারা ইউটিউবে ভিডিও বানায় আমরা চেষ্টা করব আপনাদেরকে মানে নিউজ যদি পাই অবশ্যই দেওয়ার। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে বারবার বলতেছি কোন ধরনের ভিডিও লাগে। আমি এর পরের একটা ভিডিওতে আলোচনা করবো যে বর্তমান সময়ে যেহেতু আপনারা বাইরে আসার জন্য আগ্রহ, অনেকে এমন এমন আছেন যে টাকা নিয়ে তো ঘরে মানে বসে থাকতে রাজি না, তো Malaysia যেতে না পারলে অন্য কোনো দেশে যাবেন। তো অনেকে জানতে চান ভাই কোন দেশে গেলে ভালো হবে, তো এই বিষয়ে এর পরে একটা ভিডিওতে আমি আলোচনা করব। আর আরেকটা বিষয়, আমি কিন্তু এখন শুধু Malaysia না, মানে অনেক দেশের তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেওয়ার ট্রাই করতেছি। আর ওইসব দেশের যেসব দেশের লোকদের সাথে আমি কথাবার্তা বলতেছি, যারা আমার মতো ভিডিও তৈরি করে তাদের সাথে কথা বলে আমি আপনাদের মাঝে দিতে পারতেছি। লাওজের সম্পর্কে কিন্তু ভিডিও দিছিলাম, তো অনেকে জানতে চাইছিলেন যে লাওজের অবস্থা কেমন, আমি কিন্তু বলছি ভিডিওতে, অবশ্যই দেখে আসবেন। আমাকে কল করে বলছিলেন যে ভাই লাওজের বর্তমান পরিস্থিতি কেমন, আপনাদের একটা ভিডিও তৈরি করছেন, আপনারা ভিডিও পুরোটা দেখেন না, থাম্বনেল দেখে মনে করেন যে আমি কি না কি বলছি। ভিডিওতে দেখবেন লাওজের পরিস্থিতি কিন্তু আমি বলছি, যাবেন কি না যাবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মঙ্গোলিয়া সম্পর্কে কিন্তু বলছি, যাবেন কি না যাবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এরপরে আমি বর্তমান সময় নিয়ে আলোচনা করব যে মালয়েশিয়ার ভিসা যেহেতু বন্ধ, মালয়েশিয়ার মতোই সুবিধা অন্য কোন দেশে আছে বা এরকম স্যালারি আপনি কামাতে পারবেন কোন দেশে গিয়ে, অবশ্যই এই বিষয়ে আমি আপনাদেরকে পরের নেক্সট কোনো ভিডিওতে দিব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।